হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরীর সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সাবেক সদস্য মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর পুত্র দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী। বুধবার সকাল সাড়ে দশটায় ফটিকছড়ি নাজিরহাট পৌরসভার জামিয়া ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসায় হেফাজত আমিরের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন সাবেক প্রধানমন্ত্রীর সংসদ বিষয়ক উপদেষ্টা সালাউদ্দিন কাদের চৌধুরীর পুত্র হুম্মাম কাদের চৌধুরী। এই সময় হুম্মাম কাদের চৌধুরীর সাথে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি মোহাম্মদ সরোয়ার আলমগীর সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সাক্ষাৎকালে হেফাজত আমিরের সাথে হুম্মাম কাদের চৌধুরীর কোনো রাজনৈতিক কথা হয়নি বলে জানা গেছে। উল্লেখ্য, মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর নামাজে জানাজায় ইমামতি করেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী।